আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি মানে ইন্টারেস্টিং ভিডিও, মানে ব্লগ বললে বলে বললে পারেন। আর এবং আপনাদের এই যে ক্লাস টেনের মধ্যে আপনারা যে ক্লাস টেনের মধ্যে পড়াশোনা করেন যারা যারা স্টুডেন্ট, তাদের জন্য আজকে এই question bank এই বইটা নিয়ে এসেছি। কারণ এই বইটা দিয়ে কিন্তু আমি যখন ফার্স্ট ইউনিট এক্সাম দিয়েছিলাম, আর এই বইটা থেকে যেগুলি ইংলিশ আমি শিখে গিয়েছিলাম, মানে ইংলিশ কোয়েকশন আনসার, সেগুলি প্রায় কমন পড়েছে। তার জন্য এই বইটা কিনা একজন ক্লাস টেনের জন্য স্টুডেন্টের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবং তার পাশাপাশি এখানে প্রিপোজিশন, ভোকাবুলারি, এ যা কিছু গ্রামার আছে সব কিছু এখানের মধ্যে আছে, আপনি শিখতেও পারবেন, ভবিষ্যতেও কাজে দিবে এবং তার পাশাপাশি আপনি ভালো টপও করতে পারবেন। আর এই বছর আমি মাধ্যমিক দিব, তার জন্য আমিও এটা কিনলাম দুই হাজার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের বইটা। আর আপনাদের জন্য এটা আমি আপনাদের সামনে রিভিউ আনলাম। এটা প্লে আপনারা ফ্লিপকার্টেও পেয়ে যাবেন, কিন্তু স্টেট মারতে লাগবো। আপনার স্টেটটা কি? আসাম স্টেট, আমি তার জন্য ইন্ডিয়ান আসাম স্টেট। আপনি উত্তরপ্রদেশ যে কোনো মানে স্টেটে স্টেটে কিন্তু এই question bank এই বইটা তৈরি করা হয়। তার জন্য আপনারা কিন্তু চেষ্টা করবেন এই question bank বইটা কেনার জন্য। বেশ মূল্য নয়, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটার দাম। তার জন্য আপনি অনেক ভালো র্যাঙ্ক করতে পারবেন। যা কিছু গাইস এটাতে দেওয়া আছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমন হয়ে যায়। তার জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।